এই দেখুন, আজকে বুদ্ধ পূর্ণিমা, আমি সব ঘরে ঘরে ধোঁয়া দিয়ে দিচ্ছি আজকে। নমস্কার, Basana Cooking video। আজকে বৃহস্পতিবার, আজকে বুদ্ধ পূর্ণিমা। আজকে আমরা দেখুন সব ঘরে ঘরে ধোঁয়া দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের কিচেন। এই দেখুন, আমি সব ঘরে, উপরে, ছাদে, সব জায়গায় আমি আজকে ধোঁয়া দিয়ে দিচ্ছি। চলো। এই দেখুন, আমি নিচেও ধোঁয়া দিয়ে দিচ্ছি আজকে। ধোঁয়া দিতে দিতে আমার ধোঁয়াটা শেষ হয়ে গেছে। দেখুন, শুধু সব ঘরে ধোঁয়া দিয়ে দিচ্ছি। আজকে পূর্ণিমা তিথি, বুদ্ধ পূর্ণিমা তিথি আজকে। দেখলেন তো আমাদের ঘর দুয়ার ভালো না এখন। এই দেখুন, আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে বৃহস্পতিবার। দেখুন, আমি পুজো দিয়ে দিয়েছি আজকে আমাদের মা লক্ষ্মীকে, সবাইকে আজকে আমি পূজা দিয়ে দিয়েছি। দেখুন সবাইকে, দেখুন শুধু সকাল সকালে সবাইকে আমি স্নান টান করিয়ে তারপরে সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি, সকালকার খাবার। দেখুন, একটা বিষয় জানেন, আমাদের বাড়িতে তুলসী গাছ নেই, তার জন্য তুলসী পাতা আমি দিতে পারতেছি না। আর এত রৌদ্র, বৃষ্টি নেই, এখানে একটাও তুলসী গাছ হচ্ছে না। দেখুন আমাদের লক্ষ্মী মাকে দেখুন আপনারা। আজকে বৃহস্পতিবার, আজকে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য আজকে আমরা সবজি বানাচ্ছি, মিক্স সবজি। প্রথমে আছে বেগুন কেটে নিয়েছি, এখানে আছে ঝিঙে, এখানে আছে ক্যাপসিকাম, একে কি বলে জানি না এদিককার সবজি, এ মনে হয় ডিমা বলে এদিককার লোকে, এদিককার লোকে বলে টিন্ডা, এই সবজিকে বলে, কি সবজি জানি না। আর আছে আলু, আর এখানে আছে দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিরা, আর আমের চাটনি করব, তার জন্য আমি আম কেটে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আজকে একটু ভাজা মশলা লাগবে, তার জন্য আমি জিরে দিয়ে দিচ্ছি কড়াইতে। জিরেটা আমি সুন্দর করে ভেজে নেব। আমার জিরাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করবো আজকে। দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই আলুটা আগে ভেজে নিচ্ছি। এই গরমের সিজনে এই সবজিগুলো খুব খায় হরিদ্বারের লোকে। কি সবজি বলে জানি না, আমরাও নিয়ে এসেছি।
টিন্ডা।
এখন আমি সুন্দর করে ভেজে নেব আলুটা। এই দেখুন আমি আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এখানে আছে ধুয়ে পরিষ্কার রাখা অল্প একটু ডাল, কালার ডাল নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি ডালটা দিয়ে এখন আমি সুন্দর করে আর একটু ভেজে নেব। ডালের যে কাঁচা গন্ধ ওটা চলে যাবে। এই দেখুন ডাল দিয়ে আমি আর একটু ভেজে নিয়েছি লাল করে। এখন আমি এই মিক্স করা সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই সবজিটা দিয়ে দিয়েছি, এখন আমি আরো সুন্দর করে কষতে থাকবো। এই দেখুন আমি অর্ধেক কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আবার সুন্দর করে নেড়ে নেব। আমি আরো সুন্দর করে কষিয়ে নেব। এখানে আছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। মিক্স সবজি তো এখন ভালো করে কষতে হবে, তাহলে তরকারিটা ভালো হবে। এই দেখুন, আজকে মাতাজির জন্য আমি ক্ষীর বানাচ্ছি। ওই দেখুন, খালি দুধ দিয়ে, জল দেইনি, শুধু খালি দুধের ক্ষীর। এটা রান্না করে রেখে দিচ্ছি, এটা খাবে বিকালে, সন্ধ্যার সময় খাবে। আর এখন যেই এই মিক্স নিরামিষের তরকারি বানাচ্ছি, এটা খাবে এখন দুপুরে। এটা বানাচ্ছি এখন দুপুরের জন্য। দেখুন আমার এই তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আলুগুলো দেখুন কষতে কষতে গলে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ ঝোল করে নিব পরিমাণ মতো। এখন আমি জল দিয়ে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবার আমাদের ঠাকুর 3 বেলা করে খাবার খায়। অল্প পরিমাণ জল দিয়েছি।
বলুন, বাঙালিদের তো একদিনই গুরুবার, বৃহস্পতিবার, সবাই মা লক্ষ্মীর আরাধনা করে। আমার যতটুকু সম্ভব হয় আমি ততটুকু করি। এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। এই দেখুন আলুগুলো গলে গিয়েছে। এখন আমি ঢেলে ফোড়ন দিয়ে নিব। এখন আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। অল্প পরিমাণে কালার ডাল দিয়েছি তো একদম খুশবু বেরোচ্ছে কালার ডালের। এই দেখুন তরকারি, আজকে ঠাকুরের প্রসাদ বানাচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ছিঁড়ে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিব রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। আমি তরকারিটা এখন ঢেলে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে। তরকারিটা আমার এখন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে ধনে পাতা, এটা আমি দিয়ে দিচ্ছি।
আর এখানে আছে গুঁড়ো করে রাখা জিরে গুঁড়োটা, এটা আমি দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। লাইট নাই। এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বানানোর জন্য আমি কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। এই দেখুন আমি নিরামিষ তরকারি বানিয়ে নিয়েছি, আমি এখন এটাতে ঢেলে নেব। এই দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমরা আজকে এই বছরের প্রথম আজকে আমরা আমের চাটনি বানাচ্ছি। আজকে বাগানে থেকে নিয়ে এসছে আম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, কালো সর্ষে। আর এখানে আছে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখছি আমি আম, এটা এখন দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু লাগবে আমের চাটনি তো। আর দিয়ে দিচ্ছি হলুদ।
এই দেখুন আমের চাটনিটা ভাজতে ভাজতে একদম পুরোটাই গলে গিয়েছে। আর আমি চিনিটাও দিয়ে দিয়েছি, দেখুন একটু জল লাগেনি, জল ছাড়াই ভাজতে ভাজতেই গলে গিয়েছে পুরোটা। আর এখানে আছে ওই জিরে গুঁড়োটা, এটা আমি দিয়ে দিচ্ছি। কষাইতে কষাইতে আমগুলো গলে গিয়েছে একদম পুরো। আমাদের দেশের বাড়িতে তো অনেক দিন আগে আম উঠে গিয়েছে, আর এই দেশে আম হয় হলো নামলাতে। ছোট ছোট আম এখনো আঠি হয়নি আমগুলো, আর পাকবে সেই শ্রাবণ মাসে যায় আম পাকবে, এখনো আঠি গজায়নি আম আমাদের এখানকার আম। আর আমাদের দেশের বাড়িতে আম পাকা শুরু করে দিয়েছে, তার জন্য আজকে আমরা প্রথম আমের চাটনি বানাচ্ছি। দেখুন আমের চাটনিটা আমার দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন হরিদ্বারের গাছের আম এখনো কত ছোট ছোট, আমগুলো এখনো আঠি গজায়নি, দেখুন কতটা ছোট আমাদের এখানকার আমগুলো। তার জন্য আজকে আমরা প্রথমবার খাচ্ছি, কালকে বাগানে থেকে নিয়ে এসছে, কতটা ছোট। এবার আমি কটরিতে ঢাল নামিয়ে নিচ্ছি।